হ্যালো বন্ধুরা, দেখো আজকে হচ্ছে মহাসপ্তমী। এই দেখো রেডি হয়ে গেছি। ফোনটা এখানেই বসাই, নাহলে তোমরা দেখতে পাবে না। এই তো এই সাজ সেজেছি আমি আজকে, কারণ একটু দূরে বেরোবো তো সেই জন্য কুর্তি পরে নিয়েছি। আর এই দেখো আমার মাম্মা মাম্মা রেডি হয়েছে, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। এই দেখো মাম্মাকে কেমন লাগছে। মেহেন্দি পরেছো দেখো হাতটা, এই দেখো মেহেন্দি পরেছে। তো আমিও দেখো রেডি হয়ে নিলাম।
বলো দুর্গা মাই কি জয়, জয় দুর্গা মাই কি। মা এলো ঘরে ঘরে, আলো দিল প্রাণ ভরে, বলো দুর্গা মাই কি। শঙ্খ বাজে, ঢাক বাজে, দামাল ছেলেরা নাচে সাজে, সিন্দুর খেলা আনন্দ ধামনি, মা এলো আজ মর্ত ভূমি। শিউলি ফুলে পথ ভরে যায়, আশ্বিন মাসে আনন্দ গায়, দুঃখের আধার টুটে রে, হাসি ছড়ায় ঘরে ঘরে। বলো দুর্গা মাই কি জয়, জয় দুর্গা মাই কি। মা এলো ঘরে ঘরে, আলো দিল প্রাণ ভরে, বলো দুর্গা মাই কি। আসছে আসছে সিংহিনী, দেবী মাঝ জননী, ত্রিনয়নী মায়ের হাসি, ও শুভ জয় শুভর বাসি।
ঢাকের তালে ধুনুচি নাচ, মঙ্গল গানে ভরে আজ পৃথিবী জুড়ে ডাক ওঠে, মা এসেছেন আনন্দেতে। ঢাক বাজাও, কাঁসা বাজাও, মায়ের নামে গান সাজাও, দশভুজার জয়ধ্বনি তোলে হাজারে হাজারে প্রাণ মিলে। বলো দুর্গা মায়ে কি জয়, জয় দুর্গা মায় কি। মা এলো ঘরে ঘরে, আলো দিল প্রাণ ভরে, বলো দুর্গা মায় কি জয়, জয় দুর্গা মায় কি। বলো দুর্গা মায় কি জয়, জয় দুর্গা মায় কি। মা এলো ঘরে ঘরে, আলো দিল প্রাণ ভরে, বলো দুর্গা মায় কি। শঙ্খ বাজে, ঢাক বাজে, দামাল ছেলেরা নাচে সাজে, সিন্দুর খেলা আনন্দ ধ্বনি, মা এলো আজ মর্ত ভূমি। শিউলি ফুলে পথ ভরে যায়, আশ্বিন মাসে আনন্দ গায়, দুঃখের আধার টুটে রে, হাসি ছড়ায় ঘরে ঘরে। বলো দুর্গা মায় কি জয়, জয় দুর্গা মায় কি। মা এলো ঘরে ঘরে, আলো দিল প্রাণ ভরে, বলো দুর্গা মায় কি।
আসছে আসছে সিংহিনী দেবী মাঝ জননী, ত্রিনয়নী মায়ের হাসি ও শুভ জয় শুভর বাসি। ঢাকের তালে ধুনুচি নাচ, মঙ্গল গানে ভরে আজ পৃথিবী জুড়ে ডাক ওঠে, মা এসেছেন আনন্দেতে। ঢাক বাজাও, কাঁসা বাজাও, মায়ের নামে গান সাজাও, দশভুজার জয়ধ্বনি তোলে হাজারে হাজারে প্রাণ মিলে। বলো দুর্গা মাই কি জয়, জয় দুর্গা মাই কি। মা এলো ঘরে ঘরে, আলো দিল প্রাণ ভরে, বলো দুর্গা মাই কি জয়, জয় দুর্গা মাই কি। বলো দুর্গা মাই কি জয়, জয় দুর্গা মাই কি। মা এলো ঘরে ঘরে, আলো দিল প্রাণ ভরে, বলো দুর্গা মাই কি। শঙ্খ বাজে, ঢাক বাজে, দামাল ছেলেরা নাচে সাজে, সিন্দুর খেলা আনন্দ ধ্বনি, মা এলো আজ মর্ত ভূমি। শিউলি ফুলে পথ ভরে যায়, আশ্বিন মাসে আনন্দ গায়, দুঃখের আধার টুটে রে, হাসি ছড়ায় ঘরে ঘরে। বলো দুর্গা মাই কি জয়, জয় দুর্গা মাই কি।
মা এলো ঘরে ঘরে, আলো দিল প্রাণ ভরে, বলো দুর্গা মাই কি। আসছে আসছে সিংহিনী, দেবী মা আজ জননী। ত্রিনয়নী মায়ের হাসি, ও শুভ জয় শুভর বাসি। ঢাকের তালে ধুনুচি নাচ, মঙ্গল গানে ভরে আজ। পৃথিবী জুড়ে ডাক ওঠে, মা এসেছেন আনন্দেতে। ঢাক বাজাও, কাঁসা বাজাও, মায়ের নামে গান সাজাও। দশভুজার জয়ধ্বনি তোলে, হাজারে হাজারে প্রাণ মিলে। বলো দুর্গা মাই কি জয়, জয় দুর্গা মাই কি। মা এলো ঘরে ঘরে, আলো দিল প্রাণ ভরে, বলো দুর্গা মাই কি জয়, জয় দুর্গা মাই কি। বলো দুর্গা মাই কি জয়, জয় দুর্গা মাই কি। মা এলো ঘরে ঘরে, আলো দিল প্রাণ ভরে, বলো দুর্গা মাই কি। শঙ্খ বাজে, ঢাক বাজে, দামাল ছেলেরা নাচে সাজে। সিন্দুর খেলা আনন্দ ধ্বনি, মা এলো আজ মর্ত্য ভূমি। শিউলি ফুলে পথ ভরে যায়, আশ্বিন মাসে আনন্দ গায়, দুঃখের আঁধার টুটে রে, হাসি ছড়ায় ঘরে ঘরে। বলো দুর্গা মায়ে কি জয়, জয় দুর্গা মায়ে কি। মা এলো ঘরে ঘরে, আলো দিল প্রাণ ভরে, বলো দুর্গা মাই কি।